তো আজকে হলো চৈত্র সংক্রান্তি, কি করছো?
আমি এখন আমাদের রীতি আছে যে তেঁতুর ঝোল খেতে হয়, তো সেই তেঁতুর তরকারি রান্না করবো এখন। তোর মধ্যে 5-6 রকমের মিশা দিয়ে একটা তরকারি আছে। এর মধ্যে আছে আলু আছে, সজনে ডাঁটা আছে, হেলেঞ্চা আছে, উচ্ছে আছে, তারপরে কি যেন তেলাকুচি পাতা আছে, তারপরে আছে কি কিনেছো না কিসের শাক,
শিয়াল মুদ্রা,
শিয়াল মুদ্রা আছে, আর একটা কিসের শাক আছে, রাঙা আলু আছে,
ঢেকির শাক, ঢেকির শাক।
ঢেকির শাক, রাঙা আলু, অনেক কিছু আছে। তো সেইটাই আমি এখন রান্না করব।
তরকারিটা এখন চাপানো হচ্ছে। খুব সিম্পল ভাবে এটা রান্না হয় আমাদের। কি কি দেওয়া আছে যেন মশলা?
ওর মধ্যে আমি ফোড়নে দিলাম লঙ্কা আর রাঁধুনি ফোড়ন দিলাম। তো ওই দিকেই এখন একটু ভাজবো, তারপরে ভেজে একটু জিরে গুঁড়ো দেবো, তাহলেই হয়ে যাবে। আর একটু জল দিয়ে দেবো, নুন হলুদ যেমন দেয় তেমনই।
সমস্ত মশলা মিশিয়ে নেড়ে দেওয়া হয়েছে। তরকারি আমাদের একদম রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। এই দেখো গামলায় ঢেলে নেওয়া হয়েছে। তো তোমার কি রান্না হলো? আজকে অনেক রান্না পড়ে গেছিল, মানে অনেক রান্না করতে হয়েছে, তাই তো?
চুপ করো তো, ভালো লাগে না।
আজকে তরকারি হলো পনির আলুর তরকারি, এখানে হচ্ছে ঢেঁকির শাক ভাজা, এখানে হচ্ছে আমের চাটনি, এখানে হয়েছে তেঁতোর তরকারি, উচ্ছে আছে, হেলেঞ্চা আছে, আলু কলা সব দিয়ে, আর আছে ডাল। তো বাসন মাজতে মাজতে এখন হাঁপিয়ে গেল আমাদের মিঠির মা। এই যে আমাদের মিঠি সোনা এখানে গাড়ির মধ্যে চেপে গাড়ি চালাচ্ছে। ওর এখন গালে টনসিল হয়েছে, তো গালে একটু ব্যথা রয়েছে। বরফ খেলে যা হয়, অনেক বরফ খায় ও। তো আমাদের মিঠি এখন খাচ্ছে আমের চাটনি। কেমন লাগছে খেতে? ভালো? এদিকে তাকাও, তাকাও এদিকে। তোর গালে ব্যথা হয়েছে।
তো পুজোতে আজকে একটু ছাতু দেওয়া হয়েছিল, চিড়ে মুড়ি দেওয়া হয়েছে। এখন একটুখানি খাবো খাবো আমি একটু সেই প্রসাদ।
চিয়ে কটা দিয়ে বাঁচবো বসে বসে এই ধান কাটায়।
তো প্রসাদ দেওয়া হয়েছিল চিড়ে মুড়ি ছাতু, তো এখন সেটা একটু খেয়ে নিই আমি। তো দাঁড়াও,
তো আজকের দিনে ছাতু খেতে হয়, সেই জন্যেই ছাতু চিড়ে মুড়ি ঠাকুরকে দিয়েছি, আবার কালকেও দিতে হয় ঠাকুরকে।
জয় ঠাকুরের নামে, হরিচাঁদ ঠাকুরের নামে। তো প্রসাদটা খেয়ে নিই ঠাকুরের নামে।
আর মিঠি তো ঘুমাচ্ছে, মিঠি তুলে রাখি মিঠি করে।
তো দুপুরবেলা আমরা খেতে বসে গেছি। তো আজকের কিছু যে নিয়ম রয়েছে, নিয়মের খাওয়া, সেটা হচ্ছে এই যে আমাদের নিয়মের খাওয়া হচ্ছে এই তেতো ঝোলের তরকারি।
বাবু আয়,
এখানে দেখো উচ্ছে আছে।
কই রে, কোথায় গেল গো? পিঁপড়ে কামড় দিয়েছে, গুলি গুলি পিঁপড়েগুলো কামড় দিতে পারে চোখের ওপরটা। ওই দিকটা দিয়ে চিবাও, এদিকে গালে চিবাও, ঠিক আছে? তো মিঠির আজ শরীর খারাপ, এই যে গাল ফুলেছে, গাল গলা ফুলে গেছে, টনসিল ফুলেছে।
তো এই যে ঢেঁকির শাক দিয়ে খাচ্ছিলাম, ঢেঁকির শাকটা প্রথম খাচ্ছি। তো ঢেঁকির শাক না একটু স্লিপ হয়, পিছলা পিছলা, তো খাচ্ছি মোটামুটি খেতে আর কি।
বলি।